না, আমার দেখা সত্ত্বেও তো আমি ওনাকে কখনো দেখিও না এখানে আসতে, উনি বিস্তার কেমনে করবে? উনি তো এখানে আসেও না কখনো, বিস্তার করার তো চান্সই নেই।
ত্রাস সৃষ্টি করে এরকম?
এটা হয়তো বা ওনার রাজনৈতিক বিষয়, ওনাকে রাজনৈতিক বিষয়ে ওনাকে কি হেনস্থা করা হচ্ছে। উনি এখানে আসেনি কোনোদিন, ওনার ছেলে পেলে কেউ এখানে আসেনি।
আপনি কি ভয়ে বলতেছেন?
আমি কেন ভয়ে বলবো? এখানে ভয়ের কি আছে? উনি 15 বছর ধরে নির্যাতিত ছিল, উনি কখনো এখন পক্ষে আসার পর উনি এখানে আসে না কোনোদিনও। এখানে ভয়ের কি আছে? ভয়ের কিছু নেই। আমরা তো রাজনীতি করি না, আমরা ভয় কেন পাবো? আমরা তো ব্যবসায়ী।
না, আমার দেখা অনুযায়ী আমি এখানে চাকরি, মানে আমি এখানে যখন থেকে জব করতেছি, আমি এখনো পর্যন্ত দেখি নাই যে কেউ এখান থেকে এসে চাঁদা খুঁজতেছে বা চাঁদা নিচ্ছে। এই ধরনের কোনো এখনো অভিযোগ আমি দেখি নাই, পাই নাই এবং এখনো আসে নাই কেউ। এখান থেকে কেউ চাঁদা নেয় নাই।
আপনি নিচ্ছেন কিনা?
না, আমি কোনো টাকা পয়সা নিচ্ছি না এখান থেকে।
নিচ্ছেন না?
না।
কাউকে দেখেন?
না, দেখিনি।
চকবাজার তো ভাই এখানে সবাই চাঁদাবাজি করে।
না, না, কেউ চাঁদাবাজি করতেছে না। ওই ধরনের যদি কোনো, না, না, ভয়ে না। কেন ভয়ে বলবো না? আমি তো সরকারি কর্মকর্তা না, চট্টগ্রাম সিটি কর্পোরেশন মানে আমি তো, হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করতেছি, আমি তো বলতেছি আপনাকে।
ইমদাদুল হক বাদশা।
না, না, এই সব ওই মিথ্যা কথা।
মিথ্যা কথা, মিথ্যা কথা ভাই।
এগুলো সব মানে বানোয়াট কথা, এগুলো যারা বলতেছে এগুলো বানোয়াট কথা বলতেছে। এখানে এই ধরনের কোনো এমদাদুল হক বাদশার নামে কেউ যে বলে চাঁদা নেয়, তার একটা মানে বর্ণনা করতেছে, এটা একটা ঝুট কথা বলতেছে এখানে।
আপনি শোনেন, কোনো এলাকা চাঁদাবাজ মুক্ত এলাকা নাই চট্টগ্রাম শহরে। এখন ওনারা কি ভয়ে ন হইতে
না, না, ভয় না, নির্ভয় বলতেছি। আরে দাঁড়, আগে যেগুন গইজ্জে, আওয়ামী আমলত যাই ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে যেগুন গইজ্জে, দুর্নীতি, চাঁদাবাজি, এক এক দোকান ব্যাংক 300।
অনে নামাজ পড়তে লাগবে না। হ্যাঁ, গুনাহ অইবো। অনে যদি মিথ্যা কথা কন, গুনাহ অইবো।
মিথ্যা না, মিথ্যা না। এটা একদম সত্য কথা কইছি।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যেটা দেখি বা জানছি বা শুনছি, এই জন্য আপনাদের এলাকায় আমরা এসেছি। অর্থাৎ আমরা যদি আপনাদের পক্ষে থাকি, আমরা যদি আপনাদের বক্তব্য সঠিক না পাই, তাহলে আমরা চাঁদাবাজিদের বিরুদ্ধে লিখতে পারবো না।
লিখতে পারবো না, ঠিক আছে।
যেমনটা এই যে ইমদাদুল হক বাদশা, ইমদাদুল হক বাদশা, ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ, এই জন্য আমরা এসেছি।
সত্য, এটা লিখতে হবে।
এখন আপনারা আমাদেরকে সহযোগিতা করেন।
তাই নিশ্চয় সহযোগিতা করবো। আরে, তো আমাদের কেন? আপনারা সহযোগিতা করেন, আমাদের কেন?
হ্যাঁ।
একটা যদি মিথ্যা কথা যদি সত্য দেখেনি, তো জিনিসটা একটা লোকের জন্য একটা দুর্নামের ভাগী। কারণ একটা যেটা নয়, সেটা কি জন্য বলবো?
তা তো অবশ্যই।
চোখে দেখি নাই, জানি নাই, কোনো ক্ষেত্রে শুনি নাই।